নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আমি দোহার এয়ারপোর্টে ছিলাম, ওখানেই শুনছি যে তিনি আর দুনিয়ার মধ্যে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাথে সাথে বাংলাদেশ যেভাবে শোকাহত, সারা পৃথিবী সেইভাবে শোকাহত। আমরা এই প্রবাস থেকে আমরা যতটুকু পেরেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা করার চেষ্টা করেছি। কিন্তু দুঃখের বিষয়, যখন তিনি অত্যন্ত অসুস্থ ছিলেন তখন আমরা বারবার আমাদের স্বৈরাচার ফেসিবাদী হাসিনা যখন আমেরিকার জাতিসংঘের প্রোগ্রামে গিয়েছিলেন, তার সাথে আমরা বারবার বৈঠক করে আমরা বিনয়ের সাথে বলেছিলাম যে আপনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসার সুযোগ করে দিন। আজকে এই ফেসিস্ট হাসিনা যদি তার চিকিৎসার ব্যবস্থা করতেন, আমার মনে হয় আরও কিছুদিন তিনি দুনিয়ায় বেঁচে থাকতেন। এ কারণে আমরা আজকে আমাদের অভিভাবককে হারিয়ে আমরা এতিম হয়ে পড়েছি। শুধু আমরা এতিম নয়, গোটা বাংলাদেশের মানুষ তথা সারা পৃথিবীর মানুষ আজকে এতিম। আল্লাহ পাক আমরা প্রবাস এবং এদেশের সকল মানুষকে নিয়ে আজকে আপনারা জানেন খালেদা জিয়া এবং তারেক মুক্তি পরিষদ দীর্ঘদিন এই দলের জন্য কাজ করে যাচ্ছে। আজকেও তারা এভাবে আজকে এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছেন, শ্রদ্ধা জানানোর জন্য আজকে আমাদেরকে ডেকেছেন। আমিও এই সংগঠনের সাথে জড়িত। আজকে প্রিয় সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি শুধু এইটুকুন বলবো, সারা সারা বাংলাদেশ তথা বহির্বিশ্বে যারা আছেন, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী মরহুম বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যে তাকে জান্নাত নসিব করেন। আর তিনার অসমাপ্ত কাজগুলো যেন আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাকি কাজগুলো করার তৌফিক দেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য আপনাদের মাধ্যমে গোটা পৃথিবী এবং সারা বাংলাদেশের মানুষের কাছে আমি দোয়া চাচ্ছি। আবারও আপনাদের সকলকে ধন্যবাদ। আমার।